স্বপ্নের শুরুটা হয়েছিল পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজে বিজয়ী হওয়ার পর। পরবর্তীতে সেই স্বপ্নটাই আরো বেশি বেগবান হয় যখন ভারতের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচের প্রথম দিনের সকালে hasanmahmud দুর্দান্ত বোলিং শুরু করেন। মূলত হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ের সামনে ভারতীয় দলের টপ অর্ডার রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ে, যে কারণে অনেকেই ভেবেছিলেন ভারতের বিপক্ষে অধরা টেস্ট জয়ের স্বপ্ন হয়তোবা এবার বাস্তবে ধরা দেবে। যদিও বা পরিসংখ্যানে কিন্তু ভারত অবশ্যই Bangladesh থেকে অনেক বেশি এগিয়েছিল, কারণ এখন পর্যন্ত ভারতের বিপক্ষে Bangladesh সর্বমোট 13টি টেস্টে মুখোমুখি হয়, যেখানে 11 বার Bangladesh পরাজিত হয় এবং এই 11 পরাজয়ের মধ্যে 5 বার তারা ইনিংস ব্যবধানে পরাজিত হয়। বাকি যে দুটো ম্যাচ ড্র হয়েছিল সেই ড্র ম্যাচও কিন্তু বৃষ্টির কল্যাণে ড্র হয়েছিল। ফলশ্রুতিতে পরিসংখ্যানের বিচারে আপনি কখনোই ভারতীয় cricket দলের বিপক্ষে টেস্ট cricket এ জয়ের আশা করতে পারেন না। তারপরেও hasanmahmud দুর্দান্ত একটা সকাল উপহার দিয়েছিলেন Bangladesh দলকে, কিন্তু হাসান মাহমুদকে আর কোনো বোলারই সেই অর্থে তেমন কোনো সাপোর্ট দিতে পারেননি। উপরন্তু ভারত যখন 144 রানে 6 উইকেট হারায়, পরবর্তীতে বড় ধরনের প্রতিরোধ গড়ে তোলেন অশ্বিন এবং জাদেজা। এ দুজন 199 রানের অনবদ্য একটা পার্টনারশিপ দাঁড় করানোর পর, যেখানে ভারতীয় cricket দল 200 রানের নিচে অল আউট হতে পারত, সেখানে শেষ পর্যন্ত ভারতীয় cricket দল 10 উইকেটের বিনিময়ে 376 রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয়। অর্থাৎ Bangladesh এর শুরুর দিকের স্বপ্ন রীতিমতো দুরাশায় পরিণত করেন অশ্বিন এবং জাদেজা। অন্যদিকে ভারতীয় ইনিংসের 10 উইকেটের মধ্যে 9 উইকেটই শিকার করেন Bangladesh দলের 3 পেসার। hasanmahmud 5টি উইকেট শিকার করেন, তাসকিন আহমেদ 3টি এবং নাহিদ রানা 1টি। বাকি একটি উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ। অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে যেমনিভাবে Bangladesh এর ফাস্ট বোলাররা তাদের দুর্দান্ত ফর্ম অব্যাহত রেখেছিল, আজকে ভারতের বিপক্ষেও তারা তাদের সেই ফর্মটি ধরে রাখলো। পরবর্তীতে Bangladesh এর প্রত্যয় ছিল ব্যাটিং করতে নামার পর ভারতীয় দলের এই স্কোরকে ছাড়িয়ে যাওয়ার, কিন্তু কিসের কি, Bangladesh দলের টপ অর্ডার রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ল। একটা সময় 40 রানেই 5টি উইকেট হারিয়ে বসলো Bangladesh এবং Bangladesh দলের ব্যাটিং দেখে মনে হচ্ছিল Bangladesh দলের কোনো ব্যাটার আদতে জানেই না টেস্ট cricket এ কিভাবে ব্যাটিং করতে হয়। পরবর্তীতে সাকিব আল হাসান এবং লিটন কুমার দাসের 51 রানের একটা পার্টনারশিপের উপর ভর করে আবারও স্বপ্ন দেখতে থাকে Bangladesh. কিন্তু কিসের কি, এই দুজনও কিন্তু নিজেদের উইকেটটা রীতিমতো বিলিয়ে দিয়ে আসলেন। টেস্ট cricket এ এমন অবিবেচকের মতো শট খেলে কখনোই কোনো ব্যাটার নিজেদের উইকেট বিলিয়ে দিয়ে আসেন না। ফলশ্রুতিতে শেষ পর্যন্ত Bangladesh সবকটি উইকেট হারিয়ে 149 রানেই অল আউট হয়ে যায়। অর্থাৎ ভারতের ইনিংস থেকে তারা 227 রানে পিছিয়ে থাকে। পরবর্তীতে ভারতীয় cricket দল নিজেদের দ্বিতীয় ইনিংসে 3 উইকেটের বিনিময়ে 81 রান করে। অর্থাৎ দুই ইনিংস মিলিয়ে এখন পর্যন্ত ভারতীয় cricket দল Bangladesh থেকে 308 রানে এগিয়ে আছে। যে কারণে অত্যন্ত যৌক্তিকভাবেই বলা যায় এই ম্যাচে কখনোই আর Bangladesh এর পক্ষে ফিরে আসা সম্ভব নয়। অর্থাৎ যে স্বপ্ন নিয়ে শুরু করেছিল এই টেস্ট ম্যাচ Bangladesh, সেই স্বপ্ন রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এবং সেই দুঃস্বপ্নে পরিণত হওয়ার অন্যতম কারণ Bangladesh এর ব্যাটারদের কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং। প্রিয় দর্শক, Bangladesh এর ব্যাটারদের এমন কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।